নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি বেনাচিতি। এখন পুজো, নতুন নতুন কালেকশান এসেছে বেনাচিতিতে, তাই বেনাচিতিতে এসেছি। লেটেস্ট লেটেস্ট কালেকশান, একদম অফার চলছে। তারপর তাহলে আপনারা বেনাচিতিতে আসুন, বেনাচিতিতে কেনাকাটা করুন, পুজোর কেনাকাটা করুন। লেটেস্ট একদম সব কিছু পাবেন। তাই আপনারা আসুন বন্ধুরা বেনাচিতিতে, পুজোর কেনাকাটা এখানেই করুন। দেখুন কম দাম, সস্তায় আপনারা পাবেন, সস্তাতে পাবেন, কম দামে পেয়ে যাবেন। তাই আর দেরি না করে আপনারা আসুন। এই যে দেখুন কালেকশানগুলো আপনাদেরকে দেখাচ্ছি, একদম লেটেস্ট। তাই চলে আসুন, ভালো লাগবে, কম দামে পাবেন, সস্তায় পাবেন। বেনাচিতি, দুর্গাপুর বেনাচিতি। কি করে আসবেন বলে দিচ্ছি। যদি আপনারা দুর্গাপুর বাস স্ট্যান্ড থেকে আসেন তাহলে বেনাচিতি বাসে, মিনি বাসে উঠবেন, ভাড়া নেবে কুড়ি টাকা নিয়ে তারপরে বেনাচিতিতে নামবেন। এখানে দেখুন ভালো ভালো কালেকশানগুলো তাহলে আপনারা পাবেন। এবং আপনারা যদি সিটি সেন্টার থেকে আসেন, সিটি সেন্টার বাস স্ট্যান্ড থেকে আসেন, তাহলে মিনি বাসে চলে আসুন বেনাচিতিতে, নামবেন বাস থেকে। আর এখানে দুর্দান্ত অফারগুলো পেয়ে যাবেন। দেখছেন তো কি সুন্দর সুন্দর এখানে কালেকশানগুলো আছে। দেখুন ভ্যারাইটি রকমের শাড়ি আছে, ভালো ভালো একদম খাদি কটন আছে, তারপর কাতান শাড়ি আছে। জিসি দালাল শাড়ির দোকানে আসুন, একদম নতুনত্ব চমক দেবে। দেখবেন শাড়ির দোকানের ভেতরে প্রবেশ করুন, আছে আপনাদের জন্য নতুন নতুন চমক। তাহলে চলে আসুন আপনারা বেনাচিতিতে।
পুজোর শপিংগুলো এখানে সেরে ফেলুন কম দামে সস্তায়। জয়ার ভিডিও থেকে নমস্কার নেবেন বন্ধুরা, সবাই নমস্কার নেবেন, শারদীয়ার শুভেচ্ছা নেবেন সবাই, এবং লেটেস্ট কালেকশান কিনতে চলে আসুন বেনাচিতি, বেনাচিতি বাজারে। এই যে দেখুন, এখানে দেখছেন তো কি ভালো ভালো দোকানগুলো আছে। ভেতরে যখন ঢুকবেন দেখবেন একদম চমকে যাবেন, চমক আছে আপনাদের জন্য। তাহলে একটা লাইক করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কি কি দোকান আছে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি আমি দোকানগুলো কি কি আছে দেখে নেন, আপনাদেরকে তাই সব কিছু দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন এখানে এই সব জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন। একটা সাবস্ক্রাইব করে দেবেন তাহলে বন্ধুরা। চলে আসুন বেনাচিতিতে শপিং করতে, পুজোর কেনাকাটা সেরে ফেলুন এখানে বেনাচিতিতে। তাহলে আসছেন আপনারা। ভিডিওটা কেমন লাগলো বলবেন, বেনাচিতি বাজার কেমন লাগছে জানাবেন, এবং শপিং করবেন কম দামে সস্তায় ভালো ভালো কালেকশানগুলো পাবেন। তাই আপনারা এখানে আসুন, শপিং করুন, দেখবেন খুব ভালো লাগবে। এই যে দেখুন জায়গাটা কি সুন্দর, দেখুন দেখছেন তো জায়গাটা খুব সুন্দর। মিনি বাসে চেপে আপনারা চলে আসুন এখানে। তাহলে আজকের মতো।